স্যার, আমি প্রতিদিন দেখি আপনি একটা করে সকালে কলা খান, এটার কারণটা কি একটু বলবেন?
আসলে দেখো সুশীল, তুমি তো আমার সম্পর্কে জানো, আমি অন্য কোনো কিছু আমার নেশা পানি নাই। অফিসে আসি, কাজ করি, সকালবেলায় এসে আমি একটা কলা খাই। এই কলাটা খাই কেন জানো? একটা কলার দাম দশ টাকা। ধরে নাও আমি যদি ধূমপান করতাম, দশটা ধূমপান, দশটা বিড়ি বা সিগারেট যেটাই বলো, কমপক্ষে দুইশো টাকা লাগতো। সে জায়গায় আমি একটা কলা খাচ্ছি বিড়ি সিগারেটের পরিবর্তে। এই কলায় প্রচুর পরিমাণে আঁশ আছে, আঁশ আছে। এই কলা আমাদেরকে অনেক ক্যালোরি দেয়, ক্যালসিয়াম দেয়, শরীরে অনেক ভিটামিন যোগান দেয়। তো আমরা যদি অন্যান্য পান বিড়ির অভ্যাস বাদ দিয়ে প্রতিদিন যদি আমরা সবাই প্রত্যেককে সবাই যদি আমরা কলা খাওয়ার অভ্যাস করি, তাহলে এই কলা থেকে যে প্রচুর পরিমাণে আঁশ পাওয়া যায় এবং ভিটামিন পাওয়া যায়, তাতে মানুষ সুস্থতা থাক, সুস্থ বোধ করবে এবং যে মানুষের যে মস্তিষ্ক আছে এবং পাকস্থলী, এই কলা খাদ্য হজমে সহায়তা করে। পাকস্থলী থাকে, শরীর ভালো থাকে, মন ভালো থাকে। হ্যাঁ, কলা প্রচুর পরিমাণে মানুষের জন্য উপকারী। হ্যাঁ, এটা বলে শেষ করা যাবে না। অপরদিকে আমরা যারা দুধ চা খাচ্ছি, বিড়ি সিগারেট খাচ্ছি, এগুলো তো সব ক্ষতি মানুষের, তাই না? এই জন্য আমি বেছে নিয়েছি একটা কলা। এই জিনিসটা তোমার চোখে পড়ছে। এই উত্তর হলো এটাই যে কলাতে প্রচুর পরিমাণে আঁশ পাওয়া যায়, এখানে প্রচুর পরিমাণে ক্যালোরি আছে, ভিটামিন আছে। এটা খেলে মানুষ সুস্থ থাকে। বিশেষ করে এই শীতের দিনগুলোতে মানুষের শরীর যে তাপমাত্রাটা মানুষ শুষ্ক অবস্থায় থাকে, এই শরীরটাকে ভিজিয়ে রাখার জন্য, সুন্দরভাবে ঠান্ডা রাখার জন্য কলার কোনো বিকল্প নেই। এই জন্য আমি প্রতিদিন একটি কলা খাই, আপনারাও খাবেন। হ্যাঁ, সকলকে প্রতিদিন একটি কলা খাওয়ার আহ্বান রেখে এখানে শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
Thank you so much sir.
আর এই দেখেন কলা খাবো, এই দেখেন আমি এখন একটি কলা খাচ্ছি। বিসমিল্লাহ, কত সুন্দর এই কলাটা, হুম, খেতেও সুস্বাদু, অত্যন্ত মজা। এখানে প্রচুর পরিমাণে আঁশ আছে। এই যে পাকস্থলীতে যে আমার খাদ্য হজমে ডাইজেস্টিভ কাজে লাগে, হ্যাঁ, হজম করতে সহায়তা করে কলা। হুম, তো আপনারা প্রতিদিন খাবেন। হুম, সবাইকে প্রতিদিন একটি কলা খাওয়ার আহ্বান রেখো। হুম, ওই কলার আর একটা জিনিস আছে, এই যে কলা আপনারা খেয়ে অনেক সময় রাস্তাঘাটে ফেলে দেন, এটা এই কলার যে চিচিল পিচ্ছিলটা, হ্যাঁ, কলার যে কি বলে এটা, চেঁচা, এটা কি বলে?
ছিকলা।
চিপড়া বা চেঁচা, এটা রাস্তাঘাটে ফেলবেন না, কারণ এই এটার পিছলার কারণে মানুষ অ্যাক্সিডেন্ট হয়, দুর্ঘটনা হয়। এই ছোট্ট একটি মানুষের অবহেলার কারণে কিন্তু এই রাস্তায় একটা দুর্ঘটনা ঘটতে পারে। সেজন্য যে কলা খাওয়ার পর আমরা যেখানে সেখানে কলার চোষাটা আমরা ফেলে দিই, আসলে এটা ঠিক না, তাই না? এটা আমাদের সতর্ক থাকতে হবে, হুম সতর্ক থাকতে হবে, কারণ আপনার আমার একটি অবহেলার কারণে যদি একটু বড় ধরনের দুর্ঘটনা ঘটে, এর চেয়ে আর দুঃখজনক কিছু আছে বলে আমি মনে করি না। হ্যাঁ, সেজন্য আমাদের যে ছোট ছোট বদ অভ্যাসগুলো, কলার চোষা, বাদাম ইত্যাদি আমরা মাটিতে ফেলবো না, নির্ধারিত ডাস্টবিনে ফেলবো। তাতে করে সবাই আমরা উপকৃত, পরিবেশ ভালো থাকবে, সুরক্ষিত থাকবে, মানুষ সুস্থ থাকবে, মানুষ বিভিন্ন দুর্ঘটনা থেকে ইয়ে রক্ষা পাবে বলে আমি মনে করি। ধন্যবাদ। কেউ কলা খেলেও কেউ কলার চোষা রাস্তাঘাটে ফেলবেন না বা অন্য কোথাও ফেলবেন না, নির্ধারিত ডাস্টবিনে ফেলবেন।
ওকে, ধন্যবাদ স্যার।
ধন্যবাদ।